বিগত 16 বছরে যত জুলুম আর নির্যাতন হয়েছে, সবচাইতে বেশি নির্যাতন করা হয়েছে দাড়িওয়ালাদেরকে আর টুপিওয়ালাদেরকে। কথা বলেন ঠিক না বেঠিক? এই 16 বছর এই আলেমদের নির্যাতনের পিছনে যাদের হাত ছিল, আল্লাহ বলছেন এরা হচ্ছে সাঈর নামক জাহান্নামের অধিবাসী। বলি নাউযুবিল্লাহ। ফেরেশতারা তখন তাদেরকে জিজ্ঞেস করবে, আলাম ইয়াতিকুম নাযীর, ও জাহান্নামীরা, তোমাদের কাছে কি ভীতি প্রদর্শনকারীরা আসে নাই? তোমাদের কাছে কি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী আসে নাই? তোমাদের কাছে কি ডক্টর মিজানুর রহমান আজহারি আসে নাই? তোমাদের কাছে কি মসজিদের খতিবরা তোমাদেরকে আল্লাহর কোরআন থেকে তোমাদেরকে সতর্কবাণী শোনায় নাই? আলাম ইয়াতিকুম নাযীর, ও জাহান্নামীরা, কেন তোমরা আজকে জাহান্নামে আসলে? তোমাদের কাছে কি কোরআনওয়ালারা, হাদিসওয়ালারা কোরআনের বাণী নিয়ে ঘোরে নাই? জাহান্নামীরা সেদিন কি উত্তর দিবে জানেন? জাহান্নামীরা বলবে, ক্বালু বালা, ও ফেরেশতারা অবশ্যই আমাদের কাছে এসেছিল, কদ জাআনা নাযীর, আমাদের কাছে ভীতি প্রদর্শনকারীরা এসেছিল, আমাদের কাছে যুগের শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী এসেছিল, আমাদের কাছে মিজানুর রহমান আজহারি এসেছিল, আমাদের কাছে আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহ এসেছিল, আমাদের কাছে সব জামানার বড় বড় আলেমরা দাওয়াত পৌঁছেছিল। কিন্তু সেদিন এই জাহান্নামীরা বলবে, ফাকাযযাবনা, আমরা আলেমদেরকে, মুফাসসিরদেরকে, ভীতি প্রদর্শনকারীদেরকে আমরা মিথ্যা প্রতিপন্ন করেছি। বলি নাউযুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকে যারা জালেম আর জুলুম করছে, যারা আলেমদেরকে দেখলে নাক সিটকায়, বিগত 16 বছরে যত জুলুম আর নির্যাতন হয়েছে, সবচাইতে বেশি নির্যাতন করা হয়েছে দাড়িওয়ালাদেরকে আর টুপিওয়ালাদেরকে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং প্রিয় ভাইরা, এই যারা নির্যাতন করলো, জুলুম করলো, যুগ বিখ্যাত 100 বছরে একজন আল্লামার জন্ম হয় না, সেই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, যিনি 50 বছরের বেশি আল্লাহর কোরআন থেকে সাবলীল ভাষায় তাফসীর করেছেন, সব মহলে, কওমি বলেন, আলিয়া বলেন, সুন্নি বলেন, সব মহলে আমার আল্লামার গ্রহণযোগ্যতা ছিল কি ছিল না? ছিল। প্রিয় ভাইরা, যখন ফেসবুক নাই, ইউটিউব নাই, ইন্টারনেট নাই, তখন আমার আল্লামার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী, ঠিক কিনা? সেই আল্লামাকে, কোরআনের পাখিকে, কোরআনের বুলবুলকে, এই যে আল্লাহর কোরআন বলছে সূরা মুলক 67 নম্বর সূরা এর 9 নম্বর আয়াতে, যখন জাহান্নামীরা জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, তাদেরকে জিজ্ঞেস করা হবে, আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি জামানার মুফাসসিররা আসে নাই, ইমামরা আসে নাই, খতিবরা আসে নাই, কোরআন নিয়ে তোমাদেরকে কি ভয় দেখায় নাই জাহান্নামের? তখন যারা 16 বছর জুলুম করলো, পৃথিবীতে এখনো যারা জুলুম করছে, তারা সুন্দর করে জাহান্নামে জ্বলতে জ্বলতে বলবে, ক্বালু বালা, কেন নয়, অবশ্যই।